আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ব্যষ্টিক অর্থনীতির পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে আছো এবং বিবিএস পাস কোর্সে ডিগ্রি প্রথম বর্ষে আছো, তোমাদের জন্য এই ক্লাসগুলো খুবই সহজবোধ্য হবে এবং এই ক্লাসগুলোর মাধ্যমে তুমি একটা দারুণ প্রস্তুতি নিতে পারবা। সো চলো আজকে আমরা শুরু করি। আমরা কিন্তু আরেকটা বার একটু বলে রাখি, আমি কিন্তু এই কথাটা বারবার বলি, এগুলো হচ্ছে আমরা বিগত সালের প্রশ্নগুলো তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। এই বিষয়গুলোর উপরে আমি তোমাদেরকে রেকর্ডেড কিছু ক্লাস নিয়েছি, বেসিক ক্লাস। যেমন এখানে উপযোগ না, উপযোগ বিষয়টা আসলে কি, উপযোগ বলতে কি বোঝায়, এগুলোর উপর আমি বিস্তর আলোচনা করে কিছু বেসিক ক্লাস নেওয়া আছে। এরপর এগুলো হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো সমাধান করা। তোমার কাজ হবে আগের বেসিক ক্লাসগুলো করা, পাশাপাশি এই প্রশ্নগুলো সলভ করা, তাহলে একটা পরিষ্কার ধারণা তোমার মধ্যে তৈরি হবে। আচ্ছা চলো, উপযোগ কি বা উপযোগ কাকে বলে, এটা অনেকবার পরীক্ষার প্রশ্নে আসে যে উপযোগ বলতে আসলে কি বোঝায় বা উপযোগ কাকে বলে। এটা এই প্রশ্নটা আমরা কিন্তু অনেকবারই মোটামুটি দেখি যে উপযোগ বলতে আসলে কি বোঝায়। দেখো, উপযোগ মানে আমরা জানি হচ্ছে যেই কোনো একটা দ্রব্যের মধ্যে অভাব পূরণ করার যে ক্ষমতা তাকে বলা হচ্ছে উপযোগ। যেমন এই কলম দিয়ে আমি লিখছি, তার মানে এটা লেখার অভাব দূর করে দিচ্ছে আমার। এরপরে মনে করো একটা খাবার, মানে যে কোনো একটা খাবার খাওয়ার পরে আমার মধ্যে যে ক্ষুধা আছে, ক্ষুধাটা দূর হয়ে যায়, তার মানে ক্ষুধা নিবারণের মতো ক্ষমতা তার মধ্যে আছে। এটা হচ্ছে মানে উপযোগ বোঝাচ্ছে, এটা মানে এটা হচ্ছে ওই ক্ষমতাকে উপযোগ বোঝাচ্ছে। সাধারণত দেখো, যে কোনো সম্পদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে উপযোগ, মানে সম্পদের মধ্যে একটা উপযোগ থাকবে। আর সাধারণত উপযোগ বলতে অভাব পূরণের ক্ষমতাকে বোঝায়, অভাব পূরণের ক্ষমতাকে বোঝায়। এগুলো বেসিক ক্লাসে আরও বেশি আলোচনা করেছি আমি। কিন্তু অর্থনীতিতে কোনো বস্তুগত বা অবস্তুগত, ভালো বা মন্দ যে কোনো দ্রব্যের মাধ্যমে মানুষের অভাব পূরণের ক্ষমতাকে অর্থনীতি কি বলা হয়? উপযোগ বলা হয়। উপযোগের আরেকটা ডেফিনেশন এখানে আমি এখানে দিয়েছি এবং সাথে কয়েকটা বিদেশিদের সঙ্গে আমি দাঁড় করিয়েছি তোমাদের জন্য, যাতে তোমরা পরীক্ষার খাতায় উপযোগ যখন আসবে উপযোগের বৈশিষ্ট্য সহ যাতে লিখতে পারো। দেখো, অধ্যাপক মেয়ার্সের একটা ডেফিনেশন আমি এখানে তোমাদেরকে দিলাম। দেখো, utility is the quality of capacity of goods, মানে দ্রব্যের বা পণ্যের আর কি, which enable, মানে যেটা সক্ষম টু, মানে which enables it to satisfy human wants, মানুষের অভাবটা কি হয়, সন্তুষ্ট হয় বা মানুষের অভাবটা পূরণ হয়। তার মানে উপযোগ হলো কোনো দ্রব্যের সেই গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণ করতে পারে। তাহলে উপযোগ হচ্ছে কোনো দ্রব্যের সেই গুণ বা ক্ষমতা যা মানুষের কি করতে পারে, অভাব পূরণ করতে পারে, সেটাই হচ্ছে কি উপযোগ। তাহলে আশা করি এই যে আমি এখন যে ডেফিনেশনটা দিলাম অধ্যাপক মেয়ার্সের, এটা তুমি ইনশাল্লাহ পারবা, এটা নিয়ে ঝামেলা হওয়ার কথা না। আচ্ছা, তারপর হচ্ছে ডি স্যালভ্যাটরের আরেকটি ডেফিনেশন এখানে দিয়েছি। দেখো, ডি স্যালভ্যাটরের মতে, কার মতে? ডি স্যালভ্যাটরের মতে কোনো দ্রব্যের মধ্যে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা থাকে, মানে কোনো একটা দ্রব্যের মধ্যে মানুষের অভাব পূরণ করার জন্য যে ক্ষমতা থাকে তাকেই অর্থনীতিতে কি বলা হয়? উপযোগ বলা হয়। এগুলো কিন্তু তোমাকে পরীক্ষার খাতায় লিখতে হবে। আমি এগুলো ডেফিনেশনগুলো দেওয়ার উদ্দেশ্য কিন্তু ওইটাই যে তুমি যাতে পরীক্ষায় এই বিষয়গুলো একটু লিখতে পারো। তুমি যদি এগুলো না লিখো পরীক্ষায়, তাহলে কিন্তু পরীক্ষার খাতায় যদি না লিখো তাহলে কিন্তু এটা দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। এগুলো দিলে টিচারের মধ্যে একটা ভাব তৈরি হয় যে এই স্টুডেন্ট তো আসলে খুবই দারুণ স্টুডেন্ট, পড়াশোনা করছে। কিন্তু এমনি যদি দিলাম তুমি দেখলা না, এগুলো তোমাকে প্রয়োজন, এগুলো নোট করবা, নোট করে বাসায় বারবার পড়বা, তাহলে এই বিষয়গুলো মনে থাকবে। আচ্ছা, এরপরে আমরা একটা পরিশেষে দিয়ে উপযোগ সম্পর্কে শেষ করলাম আর কি। যেমন এই যে খাদ্য, খাদ্য হচ্ছে আমাদের খাবার, মানে ক্ষুধা নিবারণ করা বস্তু, নার্সের সেবা, শিক্ষকের শিক্ষাদান, এগুলো মানুষের অভাব মিটায়। মানুষের কি মিটায়? অভাব মিটায়। যেমন আমি এখন তোমাকে আমি যে পড়াচ্ছি, আলোচনা করছি, এটা কিন্তু একটা সেবাগত উপযোগ। সেবাগত উপযোগ মানে কি, তোমার ব্যষ্টিক অর্থনীতি পড়ার আগ্রহ আছে, আমি তোমাকে বিষয়গুলো শেয়ার করছি, মানে নলেজ শেয়ার করছি। তার মানে এটাতে তোমার কি হচ্ছে, ওই যে তোমার শিকার যে একটা আগ্রহ সেটা তৃপ্ত, মানে সেটা স্যাটিসফাইড এখন যে আমি শিখতে পেরেছি, তার মানে এটাই হচ্ছে উপযোগ। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে পরিশেষে দিলাম একটা, এই যে পরিশেষে দিয়ে আমি এটা শেষ করলাম, তুমি এরকম একটা পরিশেষে দিবা বা এটা দিতে পারো, সমস্যা নেই, একদম সিম্পলি। আচ্ছা, ইনশাল্লাহ এটা পারা যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে দেখো এরপরের প্রশ্ন বলেছেন, এটাও আসছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিবি অনার্সে আসছে। আর সেটা হচ্ছে দেখো মার্শালীয় উপযুক্ত তত্ত্বের, মার্শালীয় মানে অধ্যাপক মার্শালের উপযুক্ত তত্ত্বের অনুমিত শর্তগুলো কি কি, মানে অনুমিত শর্তগুলো কি কি। অনুমিত শর্ত মানে একটু বিষয়টা বুঝতে হবে যে অনুমিত শর্ত মানে কি। দেখো অধ্যাপক মার্শাল উপযোগের একটা ধারণা দিয়েছেন, তোমার সেটা হচ্ছে ওনার কথা মতো হচ্ছে উপযোগ যখন আমরা কোনো একটা দ্রব্যের উপযোগ যতই অধিক পরিমাণে ভোগ করি তত হচ্ছে ওই দ্রব্যের উপযোগটা ধীরে ধীরে কমে আসে। মানে কোনো একটা দ্রব্য আমি যত বেশি মানে খাবো, মানে যত বেশি আমি ভোগ করব, তত বেশি ওই দ্রব্যের উপযোগটা আস্তে আস্তে কমে যায়, ধীরে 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 কমে যায়। এটা হচ্ছে মার্শালের মতে একটা উপযোগ তত্ত্ব। আর এটাকে বলা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ তত্ত্ব। এটা কার মতে? মার্শালের মতে। তাহলে এই মার্শালের উপযোগ তত্ত্বটা কথাটা একটু শোনাবে, কথাটা আরেকবার একটু বলি, নাহলে তুমি আবার বুঝবা না। মানে ওনার কথা মতো হচ্ছে মানে আমরা যখন কোনো একটা দ্রব্য, মানে কোনো একটা দ্রব্য যত অধিক পরিমাণে আমরা সেটা বুক করব, মানে বুকের পরিমাণটা করবো আর কি, মানে বুক করব, তত বেশি ওই দ্রব্যের উপযোগটা কমে যাবে। উপযোগটা কি যাবে? কমে যাবে। তার মানে যত বেশি ওই দ্রব্য বুক করব তত বেশি এটার উপযোগটা ধীরে ধীরে কি যাবে? কমে যাবে। তাহলে কোনো দ্রব্য যত বেশি অধিক পরিমাণে বুক করব ওই বুকের পরিমাণটা, উপযোগের পরিমাণটা ধীরে ধীরে কমে যাবে। তাকে আমরা বলবো হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ। এখন এই জিনিসটা কখন ঘটবে দেখো, চলো এই জিনিসটা কখন ঘটবে একটু আমরা দেখে আসি।
দেখে আসি, সেটা হচ্ছে দেখো যে অধ্যাপক মার্শালের মতে মার্শালীয় উপযোগ তত্ত্ব অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অধ্যাপক মার্শাল তার বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপালস অফ ইকোনমিক্স গ্রন্থে সংখ্যাগত উপযোগ ধারণার ভিত্তিতে ভোক্তার আচরণ বিশ্লেষণের ক্ষেত্রে কতিপয় অনুমিত শর্ত বিবেচনা করেন। শর্তগুলো কি কি দেখো, এক নম্বর, ভোক্তা বিবেকবান। ভোক্তা কি হবে? বিবেকবান। ভোক্তার আচরণ যুক্তিশীল হবে, মানে ভোক্তা বিবেকবান। মনে করি একটু আগে যে কথা বললাম, যতই অধিক পরিমাণে ভোগ করবা ততই উপযোগের পরিমাণটা কমে যাবে। এখন তুমি তো অযৌক্তিক মানুষ, তুমি মনে যে না সিগারেট আমি যতই খাবো দেখবা এরা আরো বেশি খাই, মানে তারা আবার রাতের বেলা অনেকে খায় না, ওই যে তোমাদের পরিমণি তারা খায় না, তো ওরা যত খায় তত বেশি আরও খেতে ইচ্ছে করে, গীবত ওদের নামে। না আমরা দেখি অনেক সময় মিডিয়াতে আসে, ওই জন্য বলা। আচ্ছা, তাহলে ভোক্তার আচরণ কী হবে? যুক্তিশীল হবে, মানে ভোক্তা যুক্তিশীল আচরণ করবে, সে বিবেকবান হবে, সে এটা মাথায় রাখবে যে আমি কোনো একটা দ্রব্য যত অধিক পরিমাণে ভোগ করবো মজাটা আস্তে আস্তে কমে যাবে। এখন ও যদি জোর করে বলে যে না আমার মজা কমবে না, আমার মজা আরও বৃদ্ধি পাচ্ছে, আমাকে আরও দাও আরও দাও, তাহলে সে তো বিবেকবান না, এটা হবে না, বিবেকবান হইতে হবে। দুই নাম্বার হচ্ছে নির্দিষ্ট সময়ে ভোগ বিবেচ্য। নির্দিষ্ট সময়ের মধ্যে ভোগটা হবে, এটা মনে করো ডিউরেশনটা সকালের নাস্তার মতো একটা ডিউরেশন হবে, দুপুরের খাবারের একটা ডিউরেশন হবে, একটা নির্দিষ্ট সময়, 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা, সারাদিন হলে হবে না আবার। আচ্ছা, বা 1 বছর ধরে হলে হবে না, অনির্দিষ্ট নয়, নির্দিষ্ট সময়। ভোক্তার আয় সীমিত, একজন ভোক্তার তার আয় কী হবে? সীমিত, মানে যে ভোক্তার উপযোগ ধীরে ধীরে কমে ওই ভোক্তার আয় কী হবে? সীমিত হবে। ভোক্তার রুচি, অভ্যাস, পছন্দ এগুলো কী হবে? স্থির হবে। রুচি পরিবর্তন হতে পারবে না, পছন্দ পরিবর্তন হতে পারবে না, অভ্যাসের পরিবর্তন হতে পারবে না। তখন ক্রমহ্রাসমান উপযোগ তত্ত্বটা কার্যকর হবে, মার্শালের উপযোগ তত্ত্বটা কার্যকর হবে। দ্রব্যমূল্য স্থির, দ্রব্যমূল্য স্থির মানে দামটা স্থির থাকবে, সব ভোক্তার জন্য দ্রব্যমূল্য একই থাকবে, মানে সবার জন্য একই রকম দ্রব্য থাকবে। আচ্ছা, উপযোগ সংখ্যার মাধ্যমে কি করা যাবে? পরিমাপ করা যাবে। উপযোগকে আমরা সংখ্যা দিয়ে পরিমাপ করতে পারবো। এরপর হচ্ছে অর্থের প্রান্তিক উপযোগ স্থির, মানে অর্থের যেটা প্রান্তিক উপযোগ সেটা স্থির থাকবে। এরপর হচ্ছে উপযোগ অপেক্ষাকৃত পরস্পর স্বাধীন, উপযোগ অপেক্ষাকৃত পরস্পর কী হবে? স্বাধীন হবে। প্রান্তিক উপযোগ ক্রমহ্রাসমান, প্রান্তিক উপযোগ কী হবে? ক্রমহ্রাসমান হবে। 10 নাম্বার, আর দ্রব্যের একক সমূহ সমজাতীয়, দ্রব্যের এককগুলো কি হবে? মানে সমজাতীয়, মানে সকল দ্রব্য সমজাতীয়। মনে করো এটা একটা আপেল, তো আপেলকে যদি আমরা কয়েকটা ভাগে ভাগ করি, তাহলে এইটা যতটুকু এইটা ততটুকু, এটা প্রত্যেকটা আপেলের অংশ না, তার মানে এগুলো হচ্ছে সমজাতীয়, মানে একটা দ্রব্যের মানে একক আর কি, দ্রব্যের একক সমূহ সমজাতীয়, মানে একটা আপেলের সবগুলো, অথবা মনে করো একটা কাঁঠাল, কাঁঠালের খোসা থাকে না, প্রত্যেকটাই সেম, মানে সেম সেম জিনিস আর কি। তার মানে এই 10টা বিষয় যদি ঠিক থাকে তখন আমি বলতে পারবো হচ্ছে মার্শালের উপযোগ যে তত্ত্বটা দিয়েছেন ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ তত্ত্ব, সেটা কার্যকর হবে, সেটা প্রয়োগ করা যাবে, নাহলে অন্যথায় যাবে না। আচ্ছা, এরপর আমরা পরিশেষে দিয়ে উপযোগ তত্ত্বটা আমরা শেষ করলাম। আশা করি এই বিষয়টা তোমরা একেবারে সিম্পলি সহজ করে পারবা ইনশাআল্লাহ, কারো কোনো জটিলতা এখানে থাকবে না। আচ্ছা, এরপরের প্রশ্ন হচ্ছে নিরপেক্ষ রেখা আসলে কি? নিরপেক্ষ রেখা নিয়ে আলোচনা করার অনেকগুলো বিষয় থাকে। আর নিরপেক্ষ রেখাটা তোমাদেরকে একটু দেখা দেওয়ার জন্য আমি এখানে একটা তালিকাও দিয়েছি, একটা ব্যাখ্যা সহ দিয়েছি, যাতে এটা তোমরা নিজেরা বসাইতে পারো।
নিজেরা যাতে আঁকতে পারো আর কি। চলো আমরা নিরপেক্ষ রেখা নিয়ে একটু আলোচনা করি যে নিরপেক্ষ রেখা বলতে আসলে কি বোঝাচ্ছি আমি। চলো এই যে নিরপেক্ষ রেখা, আসো আমরা এখন নিরপেক্ষ রেখা নিয়ে একটু আলোচনা করব। দেখো নিরপেক্ষ রেখা হলো এমন একটি রেখা যে রেখার দুটি দ্রব্যের প্রতিটি বিন্দুতে বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়, প্রতিটি সংমিশ্রণ থেকে মোট প্রাপ্ত উপযোগ ভোক্তার নিকট সমান বলে বিবেচিত হয়। প্রতিটি ভোক্তার সংমিশ্রণে নিরপেক্ষ থাকে, মানে সমান থাকবে আর কি। যখন দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ ব্যবহারের ফলে ভোক্তার নিকট দুটি দ্রব্য থেকে মোট উপযোগ সমান হয়, তখন ওই বিন্দু থেকে যে রেখার মাধ্যমে দেখানো হয় তাকে নিরপেক্ষ রেখা বলে। এটা হচ্ছে কয়েকটা ডেফিনেশন এখানে আমরা দিতে পারি, যেমন এখানে মানে অ্যাজ ওয়ার্ড অথবা প্যারুটা অথবা হিক্স অথবা অ্যালেন প্রুক অর্থনৈতিক ভোক্তার আচরণ বা চাহিদার প্রকৃতি ব্যাখ্যা করার জন্য পর্যায়গত উপযুক্ত তত্ত্ব বা মার্শালের উপযুক্ত তত্ত্বের যে বিকল্প প্রদান করেছেন তাকে নিরপেক্ষ তত্ত্বের মাধ্যমে প্রকাশ করা যায়। দেখো কথাটা একটু শোনো আগে, এটা শুনলে বিষয়টা ক্লিয়ার। মার্শাল যেই উপযুক্ত তত্ত্ব দিয়েছেন তার বিপরীত হচ্ছে কোনটা? নিরপেক্ষ রেখা। নিরপেক্ষ রেখাটা কি? যে আমি যখন কোনো একটা দ্রব্য বুক করব, প্রথমে যে উপযোগ পাবো এটা সবসময় স্থির থাকবে, এটা কমবেও না বাড়বেও না। যেমন একটা উদাহরণ দিয়ে আমরা তালিকার মাধ্যমে দেখো, একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হবে। মনে করো ধরে নিলাম, মনে করো এখানে আমি একটা সিম্পল উদাহরণ দিলাম। দেখো এই যে মনে করো মানে এখানে মনে করো আপেল আছে কয়টি? আপেল আছে তোমার হচ্ছে একটি, মানে আমি একটু মুছে দিই এগুলা। দেখো এখানে আপেল আছে কয়টি? একটি আপেল। আবার কমলা লেবু কয়টি? 5টি। তো আমি মনে করি উপযোগ পেলাম, মনে করো আমি পেলাম হচ্ছে 30, দিলাম আর একটা কাল্পনিক মান 30 একক উপযোগ পেলাম। এখন আপেলের পরিমাণটা আমি বাড়াচ্ছি, আপেলের পরিমাণটা কি আমি বাড়াচ্ছি, কমলা লেবুর পরিমাণটা কমাই দিলাম। এখন আগে ছিল একরকম, এখন তাহলে আপেলের পরিমাণ তোমার হচ্ছে কমে গেল, আপেলের পরিমাণ বেড়ে গেল, কমলা লেবুর পরিমাণটা কমে গেল, তখনও কিন্তু উপযোগের পরিমাণটা কি থাকবে? সেম থাকবে। কেন দেখো না, আগে ছিল আপেল 1, কমলা লেবু 5, এখন আপেলের পরিমাণ বাড়তেছে, কমলা লেবু কমতেছে, তার মানে একটা বাড়লে অন্যটা কমে যাচ্ছে, তাহলে উপযোগের পরিমাণ সমান হবে। আপেলের পরিমাণটা আরও বাড়াই দিলাম 3, অন্যদিকে কমলা লেবুর পরিমাণটা আরও কমাই দিলাম, এটা হচ্ছে 2, তাহলে উপযোগের পরিমাণ কত হবে? 30। তার মানে এই যে উপযোগের পরিমাণ স্থির আছে, উপযোগের পরিমাণ কি আছে? স্থির আছে। এটার মাধ্যমে আমরা যে রেখাটা পাবো তাকে বলা হচ্ছে নিরপেক্ষ রেখা। কি রেখা বলা হচ্ছে? নিরপেক্ষ রেখা। যেমন এখান থেকে তুমি চাইলে রেখাচিত্র অঙ্কন করতে পারবা। তো এখান থেকে তুমি এক পাশে আপেল দিবা, এক পাশে হচ্ছে কমলা লেবু দিবা। দেখো এভাবে দিয়ে চিত্রটা অনেকভাবে করা যায়। এক পাশে আপেল দিবা, তাহলে আপেলের শূন্য, তো আপেল মনে করো এটা 1, এটা হচ্ছে তোমার 2, এটা হচ্ছে তোমার 3। কমলা লেবু অন্য কালার দিয়ে প্রয়োজনে দেখো কমলা লেবু হচ্ছে 2 3 4, 2, এরপরে হচ্ছে তোমার 3, এরপরে হচ্ছে কত, এরপরে হচ্ছে 5, 5 আর কি। এভাবে দিলাম আমরা। দেখো যখন 1 তখন হচ্ছে কত 5, তাহলে 1 এবং 5, এই আপেলে এটা হচ্ছে মনে করো আপেল, ঠিক আছে, তো এটা হচ্ছে আপেল, আর এটা কত? এটা হচ্ছে মানে কমলা লেবু, এ কমলা লেবু দিলাম আর কি। দেখো তাহলে এখানে একটা বিন্দু পাচ্ছি, যখন বৃদ্ধি পেয়ে 2 হয় তখন হচ্ছে 3, এখানে একটা বিন্দু, যখন বৃদ্ধি পেয়ে 4 হয় এখানে একটা বিন্দু। এখন এই রেখাটার আকৃতি অনেকভাবে দেওয়া যায়, আমি দিলাম এটারে এভাবে এভাবে দিলাম, তাহলে এটা হচ্ছে, এটাকে তুমি আইসো কোয়ান কার্ভ বলতে পারবা, মানে ওই যে আইসো কোয়ান কার্ভ, এটাকে কি বলা হয়, এই যে নিরপেক্ষ রেখা বা সমুৎপাদন রেখার মতো আর কি। এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এখানে হচ্ছে 30 একক, 30 একক উপযোগ, এখানেও 30 একক উপযোগ, এখানে হচ্ছে কি 30 একক উপযোগ। এখন এই চিত্রটার ব্যাখ্যা তুমি দিতে পারবা না। তাহলে দেখো এখানে একটা জিনিস আমরা খেয়াল করি যে ডেফিনেশন নিরপেক্ষ রেখা, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, প্রত্যেকটা বিন্দুতে দ্রব্য কয়টি? দুইটি, দুইটি দ্রব্যের মোট উপযোগ কিন্তু সেম। আবার পরেরটা দুইটি দ্রব্যের মোট উপযোগ কিন্তু 30, আবার এখানে 3, এখানে 2, তাহলে দুইটা দ্রব্যের মোট উপযোগ 30। তার মানে দুইটা দ্রব্যের সংমিশ্রণে যে রেখাটা আমরা পাই যেখানে মোট উপযোগের পরিমাণটা সবসময় স্থির, সেটা হচ্ছে কি নিরপেক্ষ রেখা। মানে এটার মাধ্যমে যেটা পাবো আর কি, যে রেখা পাবো সেটা হচ্ছে নিরপেক্ষ রেখা। আচ্ছা, এখানে আমরা এখানে প্রশ্নগুলো দেওয়া আছে কিনা? নাই, এখানে আর কোনো কিছু নাই। আচ্ছা, নিরপেক্ষ রেখাগুলো কখন পরস্পরকে সেট করে না বা কেন করে না? ওই যে নিরপেক্ষ রেখাগুলো সেট করবে না কখন জানো? যখন মানগুলো ভিন্ন হবে তখন কিন্তু আর সেট করবে না, মানে এক একটা মান এক এক রকম হবে। এই প্রশ্নটা, নিরপেক্ষ রেখার এই প্রশ্নগুলো আমি বেসিক ক্লাসে একদম বিস্তারিত আলোচনা করছি। এখানে যদি আমি আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, তো আমি ভিডিওটার বড় না করি। এখানে এই বিষয়গুলো তুমি আমার বেসিক ক্লাসের মধ্যে দেখে নিও দয়া করে। বেসিক ক্লাসগুলোতে এগুলো আরও বিস্তারিত আলোচনা করছি যাতে তুমি সহজে অ্যান্সার করতে পারো। আচ্ছা, নিরপেক্ষ রেখা এবং চাহিদা রেখার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেকগুলো পার্থক্য আছে। দেখো এখানে পার্থক্যের বিষয়, এখানে দিলাম নিরপেক্ষ রেখা, চাহিদা রেখার মধ্যে পার্থক্য, এটা অনেকগুলো বুড়ে যাবি হিসাব বিজ্ঞান 2017 সালে আসছে। আমি পার্থক্যগুলো দিছি, এগুলো তোমরা নিজেরা থিওরিটিক্যাল কনসেপ্ট তো নিজেরা একটু পড়ে নিও কোনটার মধ্যে কি আছে। আর নিরপেক্ষ রেখা এবং হচ্ছে আর তোমার হচ্ছে চাহিদা রেখার মধ্যে পার্থক্য, এগুলো তোমরা নিজেরা ইনশাল্লাহ পারবা, একটু দেখলে হবে। আচ্ছা, এরপর হচ্ছে ভোক্তার আচরণ। ভোক্তার আচরণটা একটু দেখো, এটা পরীক্ষা অনেকবার আসছে এবং আসবেও। ভোক্তার আচরণটা আমি একটু একটু করে দেখা দিলে হবে, আশা করি সমস্যা নেই। দেখো, যেসব ব্যক্তি পণ্য সামগ্রী ব্যক্তিগতভাবে ক্রয় বা ব্যবহার করে তাকে ভোক্তা বলে, মানে যে ক্রয় করে আর কি, যে বুক করে। আর পণ্য সামগ্রী বা সেবা কোনো ক্রয় করলে চূড়ান্ত ভোক্তার ক্রয় আচরণের যে প্রকাশ ঘটে, মানে চূড়ান্ত ভোক্তার মানে যে বুক করবে চূড়ান্ত, আচ্ছা তাকে ভোক্তার আচরণ বলে। প্রতিটি ভোক্তার আচরণ আলাদা আলাদাভাবে ধরা হয়। আমি একটু করে এটা একটু ব্যাখ্যা করে দিতে পারি। চূড়ান্ত ভোক্তা কি দেখো, তুমি মনে করো দোকান থেকে একটা চকলেট কিনছো, এটা কিন্তু তুমি ক্রেতা, এটা বুক করবে তোমার ছোট ভাই, তাহলে সে ভোক্তা। এখন তুমি চকলেট নিছো, নিজে খাচ্ছ, তার মানে তুমি নিজেই ক্রেতা, নিজে ভোক্তা। তার মানে এখানে ওই যে চূড়ান্ত মানে যার জন্য নিছো, তুমি যদি বুক করো তুমি, মানে তোমার ছোট ভাই হলে ছোট ভাই, সর্বশেষ যে, তাহলে তার মাধ্যমে যে আচরণটা প্রকাশ পায়, তার যে বহিঃপ্রকাশ, তাকে আমরা বলবো হচ্ছে ভোক্তার আচরণ। তাকে আমরা কি বলবো? হ্যাঁ, তোমার হচ্ছে ভোক্তার আচরণ বলবো এই বিষয়টা, মানে ভোক্তার আচরণ বলবো তাকে আমরা।
আচ্ছা, ভোক্তার আচরণ বলবো। এরপর আমরা দেখি হচ্ছে ফিলিপ কটলার। ফিলিপ কটলারের একটা ডেফিনেশন দেখি। ফিলিপ কটলারের মতে consumer buyer behaviour, consumer buyer behaviour. আচ্ছা, পুরো লাইনটা ডিফারেন্ট হয়ে গেছে, একসাথে আলাদা আলাদা হয়ে গেছে। Consumer buyer behaviour refers to buying behavior of final consumers, individual and households that buy goods and service for personal consumption, for personal consumption. অর্থাৎ ভোক্তার ক্রয় আচরণ বলতে ভোক্তাদের চূড়ান্ত ক্রয় আচরণকে বোঝায় যা নিজস্ব এবং পারিবারিক প্রয়োজনে পণ্য সামগ্রী ক্রয় বা সেবা, পণ্য সামগ্রী বা সেবা ক্রয় করে। তাহলে ভোক্তার ক্রয় আচরণ বলতেই ভোক্তাদের চূড়ান্ত ক্রয় আচরণকে বোঝায়, একদম চূড়ান্ত যেটা ক্রয় আচরণ তাকে বোঝাচ্ছে, আর যারা নিজস্ব এবং পারিবারিক প্রয়োজনে পণ্য সামগ্রী ক্রয় করে তাকে। এটা হচ্ছে কি তোমার হচ্ছে ভোক্তার আচরণ। একই রকম আমি বার্কম্যান এবং গিলসন, বার্কম্যান এবং গিলসনের একটা ডেফিনেশন দিলাম, এটা একটু পড়ে নিই, আসো একটু আমার সাথে একটু পড়ো। বাজারে পণ্য, সেবা, খুচরা পরিবেশ বা ধারণার প্রকৃতি বা সম্ভাব্য ব্যবহারের সাথে সম্পৃক্ত জনগণের কার্যাবলীকে ভোক্তার আচরণ বলে। তারপর হচ্ছে স্টিভেন জে স্কেইনার, স্টিভেন জে স্কেইনারের মতে ব্যক্তিগত ভোগের জন্য যেসব জনগণ পণ্য বা সেবা ক্রয় করে তাদের কার্যাবলী বা সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে তোমার হচ্ছে কি বলা হয়, সেসব কার্য প্রক্রিয়াকে তোমার হচ্ছে কি বলে, ভোক্তার আচরণ বলে। আমি একটা পরিশেষে দিলাম যাতে এটা শেষ করা যায়, মানে একটা পরিশেষে দিলাম আর কি এটাতে, মানে ভোক্তার আচরণ কাকে বলে একটা পরিশেষে সহ দিয়ে আমি এটা বিষয়টা তোমাদের শেষ করে দিলাম। আচ্ছা, বাজেট রেখা নিরপেক্ষ রেখার পার্থক্য লিখো, বাজেট রেখা নিরপেক্ষ বৈসাদৃশ্য মানে পার্থক্যগুলো লিখো, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে, তুমি একটু পড়ে নিও। বাজেট রেখা কোনটা, নিরপেক্ষ রেখা কোনটা, একটু আগে আলোচনা করছি বেসিক ক্লাস, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে, যেহেতু ইন্টারমিডিয়েটে তোমাদের এগুলো ছিল না, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি। দেখো এখানে সংখ্যাগত পার্থক্য দিলাম, রেখার ডাল, নির্দেশক, সময়, প্রকৃতি, বিষয়, এগুলো তোমরা একটু নিজেরা পড়ে নিও, আশা করি ইনশাল্লাহ ঝামেলা হবে না। আচ্ছা, ভোক্তার উদ্বৃত্ত কি? ভোক্তার উদ্বৃত্তের ধারণাটি রেখাচিত্রের মাধ্যমে দেখাও। আর রেখাচিত্রের মাধ্যমে যদি দেখাতে গেলে তোমাদের একটা এখানে আমি কিন্তু কিছু দিছি, দেখো কিছু তথ্য দিলাম। ভোক্তার উদ্বৃত্ত মোটামুটি এটা আমি একটু তোমাদেরকে একটু করাই দিই, এটা করাই দিলে মোটামুটি অনেকাংশে তোমার বলা যায় যে শেষের দিকে চলে যেতে পারবা তোমরা, মানে এই পার্টটা অনেকাংশে তুমি শেষ করতে পারবা আর যদি ওই পার্টটা একটু তোমাকে দেখাই দিলে আর কি। ভোক্তার উদ্বৃত্ত two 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 two, চলো ভোক্তার উদ্বৃত্তটা একটু তোমাকে দেখাই দিয়ে আসি। আসো, এই যে ভোক্তার উদ্বৃত্ত না, এই প্রশ্নটা দেখো, আমি এটা একটু ক্লিয়ার করি তোমাকে। ভোক্তার উদ্বৃত্তের ক্ষেত্রে একটা চাহিদার মান, ভোক্তার উদ্বৃত্ত। আচ্ছা চলো, বাজার দাম না বাজার চাহিদা, মোট চাহিদা 120। চলো আমি এই ভোক্তার চাহিদা কই, এই তো ভোক্তার উদ্বৃত্ত, এই জিনিসটা একটু আলোচনা করি, এটা অনেকের কাছে জটিল মনে হতে পারে। দেখো ভোক্তার উদ্বৃত্ত মানে কি দেখো, আচ্ছা ধরে নিলাম আমি এখানে একটা দাম দিলাম, এরপরে এখানে একটা আমি চাহিদা দিলাম, এরপরে একটা আমি যোগান দিলাম, তাহলে এই উদ্বৃত্ত বিষয়টা বোঝা তোমার জন্য সহজ হবে আর কি। দাম, চাহিদা, যোগান। দেখো আমি তিনটা কলাম, দুইটা কলাম করলাম, আচ্ছা তিনটা কলাম করি মনে করো। দাম মনে করো 1 টাকা, দাম মনে করো 2 টাকা, দাম মনে করো 3 টাকা। এখন তুমি নিজে বলবো আমাকে, আমার কোনো একটা দ্রব্য ক্রয় করার জন্য আমার চাহিদার পরিমাণ হচ্ছে তোমার মনে করো 10 একক, এটা বৃদ্ধি, এটা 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 হ্রাস পাচ্ছে, এটা মনে করো 8 একক, এটা হচ্ছে 6 একক, মানে দাম বাড়লে চাহিদার পরিমাণটা কমে যায়। এখন যোগানটা একটু খেয়াল করো, যোগানটা খেয়াল করো, দাম যখন 1 টাকা, দাম যখন 1 টাকা তখন কিন্তু আমার চাহিদার পরিমাণটা, যোগানের পরিমাণটা আমি আমার হচ্ছে তোমার হচ্ছে কত, তোমার হচ্ছে 6 একক। কত একক? 6 একক। কথা একটু বুঝিও। তাহলে এখানে তুমি বলো, আমার 1 টাকা দিয়ে মানুষ ক্রয় করার জন্য আগ্রহী 10 জন, কিন্তু আমার দ্রব্য আছে 6 জনের, তার মানে বাকি 4 জনের নাই, তার মানে এখানে ঘাটতি আছে। এখানে কি আছে? ঘাটতি আছে। এখানে কি আছে? ঘাটতি আছে। এখন এরপরেরটা দেখো, দাম 2 টাকা, চাহিদার পরিমাণ মানুষ আগ্রহী 8 জন, কিন্তু আমার যোগানের পরিমাণ হচ্ছে তোমার 8 একক, মানে বরাবর 8। তাহলে দামও 8, সরি দাম 2, চাহিদার পরিমাণও 8, যোগানের পরিমাণ 8, তার মানে এটা যদি দুজনেই সমান, যেহেতু এটা ভারসাম্য হবে, এটা কি হবে? এটা হচ্ছে তোমার ভারসাম্য হবে, এখানে ভারসাম্য অর্জিত হবে। আচ্ছা, দাম যখন 3 টাকা, চাহিদার পরিমাণ হচ্ছে 6 একক, আর যোগানের পরিমাণ আমি দিলাম হচ্ছে 8 একক, মানে যোগানের পরিমাণটা বেশি। এখন তুমি এটা বলো তো, মানে এটা যদি ঘাটতি হয়, এটা যদি ভারসাম্য হয়, এটা কি হবে? মানে আমাদের মানুষ আছে 6 জন কেনার জন্য, কিন্তু আমাদের যোগান আছে 8, তাহলে বেশি আছে, তাহলে এটা হচ্ছে উদ্বৃত্ত। এটা কি আছে তোমার হচ্ছে উদ্বৃত্ত, তাহলে এটা হচ্ছে উদ্বৃত্ত হবে। তাহলে দেখো এই যে এখানে ভোক্তার উদ্বৃত্ত কি দেখো, মানে ভোক্তার উদ্বৃত্ত হচ্ছে এই অংশটা, এই এটা হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত। চলো এখন এটা চিত্র দিয়ে দেখাতে পারবো না, এটা চিত্র এঁকে দেখাই। মনে করো আমি আচ্ছা এটা যেহেতু আছে এটা থাক, সেজন্য মুছতে চাচ্ছি না যে, মনে করো এটা আমরা দিলাম, এই এটা একটু বুঝলে হবে। এখানে মনে করো ভূমি অক্ষ আমরা জানি চাহিদা এবং যোগানের পরিমাণ, এটা হচ্ছে মূল বিন্দু, আর লম্বকে হচ্ছে দাম থাকে। আমরা জানি চাহিদা রেখা কেমন হয়, বাম থেকে ডানে নিম্নগামী, এটা হচ্ছে চাহিদা ডি। যোগান রেখা কেমন হয়, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, এটা হচ্ছে তোমার এস, এটা কি এস। আচ্ছা এটা চাহিদা রেখাটা এভাবে না দিয়ে একটু কাছাকাছি করে দিই, দেখো এটা ঠিক আছে, হ্যাঁ এটা এস, চাহিদা রেখাটা আমি এভাবে দিলাম, এভাবে দিলাম, ডি এখানে একটু পরে বোঝাবো। তাহলে এইখানে এটা হচ্ছে চাহিদা যোগান যেখানে হচ্ছে সমান সেটা হচ্ছে ভারসাম্য, এটা হচ্ছে ভারসাম্য ই। এখানে নিচে নামিয়ে আসলে তুমি পাবো হচ্ছে 2 টাকা দাম আর কি, 2 টাকা দাম, আর চাহিদা যোগানের পরিমাণ হচ্ছে 8 একক। এতটুকু তো ক্লিয়ার সবার? সবাই বললো যে ওকে স্যার সবার ক্লিয়ার। এখন আমি ওই যে পরিমাণটা বোঝানোর জন্য, যোগানের পরিমাণটা একটু বুঝাই দেওয়ার জন্য, আর কিছুই না, আমার উদ্দেশ্যটা এটাই। এখন এটা বুঝলে বাকি সবগুলো তুমি বুঝে যাবা, আর কিছুই লাগবে না তোমার, মানে এই পার্টটা বুঝলেই তোমার বাকি অংশটা বোঝা একেবারে সহজ হয়ে যাবে। আসো এখন দাম যদি 3 টাকা হয়, দাম যদি 3 টাকা হয় তখন চাহিদার পরিমাণ কত? তোমার হচ্ছে 6। চাহিদার পরিমাণ কত? 6। আবার যোগানের পরিমাণ কত? 8। তাহলে চাহিদার পরিমাণটা কম, যোগানের পরিমাণটা বেশি। তাইলে আমি বলতে পারি হচ্ছে যোগানের পরিমাণটা বেশি। দেখো চাহিদার পরিমাণটা কম, যোগানের পরিমাণটা বেশি। এখন একটু খেয়াল করো, এই যে 2 টাকা দামে, কত টাকা দামে? 2 টাকা দামে, 2 টাকা দামে আমার হচ্ছে চাহিদার পরিমাণ হচ্ছে 8 একক, আবার যোগানের পরিমাণ কত একক? 8 একক, 8 একক। এখন দাম যদি বৃদ্ধি পায়, ধরে নিলাম আমরা দাম বৃদ্ধি পেয়ে 3 টাকা হলো, তো দাম বৃদ্ধি পেয়ে যদি 3 টাকা হয় এই অবস্থায় দাম বৃদ্ধি পেয়ে কত? 3। তাহলে চাহিদার পরিমাণ তো কমে যাচ্ছে, তো চাহিদার পরিমাণ কমে গিয়ে মনে করো এখানে একটা আমরা বিন্দু দিলাম আর কি, মনে কি যোগানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না? যোগানের পরিমাণ কি বৃদ্ধি পাচ্ছে? তাহলে যোগানের পরিমাণ চাহিদা স্থির রেখে, চাহিদা স্থির রেখে যদি যোগানের পরিমাণটা বাড়ে, চাহিদা স্থির রেখে যদি যোগানের পরিমাণটা বাড়ে, তখন কিন্তু যোগান রেখা ডান দিকে যায়। যোগান রেখা কি যায়? ডান দিকে যায়। যেমন আমরা বলতে পারবো হচ্ছে, এটা একটু বোঝানোর জন্য আরেকটা তালিকা তোমাদেরকে একটু দেখাই, তাহলে বিষয়টা সহজ হবে। তালিকাটা এখানে আমি দিছিলাম তোমাদেরকে একটা একসাথে যাতে আলোচনা করে দিতে পারি। এটা কি এখানে আসে নাই? মানে আমি একটা তোমাদেরকে এটার জন্য একটা পুরো একটা তালিকা দিয়েছিলাম যাতে এটা আলোচনা করা যায়, বক্তার তালিকাটা যাতে সহজ করে যায় তোমাদেরকে দিতে পারি আর কি, বিষয়টা যাতে একটা পরিষ্কার ধারণা তোমরা তোমাদের সহজে যাতে বিষয়টা নিতে পারো। চাহিদা, বাজার দাম, বাজার দাম, বাজার দাম, ভোক্তার উদ্বৃত্ত, বাজার দাম। আচ্ছা হ্যাঁ, এটার একটু আছে, এটা না আরেকটা তালিকা দিয়েছিলাম। আচ্ছা এখানে আমরা বাজার দামের সাথে ভোক্তার চাহিদা দিতে পারি। দেখো এখানে এটার সাথে এখানে অনেক কিছু মিস গেছে, মিস গেছে বলতে এটা পড়বে এই পেজে, পড়ে গেছে ওই পেজে, তার মানে কেন কোনো একটা মিসিং আছে, মানে ওই তালিকাটা মিসিং আছে, তালিকাটা মিসিং আছে। এটা একটু আলোচনা করে দিতে পারলে সহজ হতো না? প্রশ্নগুলা মানে এই পেজের প্রশ্ন ওই পেজের উপরে উঠে গেছে, মানে পিডিএফ করার সময় ভেঙে গেছে আর কি। আচ্ছা এখানে একটু এটা একটু দেখাই দিই তোমাদেরকে, তাহলে এটা দিয়ে মোটামুটি একটা ধারণা পাবা। আসো দেখো আমি এটা একটু বুঝাই দিলে মোটামুটি তুমি একটা তালিকা তুমি এখান থেকে করতে পারবা। আসো এটা একটু দেখাই তোমাকে। দেখো এখানে দ্রব্যের একক, চাহিদার দাম, আবার হচ্ছে বাজার দাম, আর অন্যদিকে হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত, তিনটা একটা তালিকা দিলাম। দেখো এখানে আমি যদি বলি উপরের চারটি একক হতে মোট চাহিদার দাম, দেখো আমি একজন ভোক্তা, আমি বাজারে কোনো একটা দ্রব্য আমি চাই, একটা দ্রব্য চাই 60 টাকা, একটা 50 টাকা, একটা 40 টাকা, একটা 30 টাকা, সবগুলো যোগ করলে 180 টাকা। তাহলে এটা হচ্ছে আমি একটা দ্রব্য চাই, মানে আমি যে কোনো একটা দ্রব্য, এটা মনে করো কলম হোক, পেন্সিল হোক, ডাস্টার যাই হোক, আমি একটা দ্রব্য চাই 180 টাকা দিয়ে, ভালো কথা। এবং বাজার দাম, বাজারে যখন আমি গেলাম, বাজারে দেখলাম হচ্ছে ওই দ্রব্য হচ্ছে 30 টাকা, 30 টাকা, সবগুলো যোগ করলে 120 টাকা। এখন তুমি বলো, আমি একটা দ্রব্য চাচ্ছি 180 টাকা দিয়ে, ওই দ্রব্য আমি পাচ্ছি 120 টাকা দিয়ে, তার মানে বাকি যে 60 টাকা আমার বেঁচে যাচ্ছে, সেভ হচ্ছে, এটাকে বলা হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত। তার মানে এখানে চাহিদার দাম যদি বেশি হয় বাজার দামের তুলনায়, তখন হচ্ছে এই যে 60 টাকা যেটা বেশি হচ্ছে এটাকে বলা হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত। তুমি একটু কষ্ট করে আমি ওই তালিকাটা প্রয়োজনে ফটো তুলে কমেন্ট বক্সে দিয়ে দিব, তুমি এই তালিকাটা এটা দিতে পারলে হবে, এই তালিকাটা পরীক্ষার প্রশ্নে তুমি দিতে পারলে হবে, এই তালিকা থেকে তুমি হচ্ছে ওই ভোক্তার উদ্বৃত্তটা দেখাই দিলে হবে। ভোক্তার উদ্বৃত্ত, এখানে ভোক্তার উদ্বৃত্তের আমি কয়েকটা ডেফিনেশন সহ দিচ্ছি, অধ্যাপক মার্শালের একটা ডেফিনেশন দিলাম, তারপর হচ্ছে প্রফেসর টও সিং এর একটা ডেফিনেশনও দিলাম, কিন্তু তুমি এই তালিকাটা দেখিয়ে এই তালিকাটা উপস্থাপন করে ভোক্তার উদ্বৃত্তটা তুমি দেখাই দিবা, তাহলে তোমার জন্য বিষয়টা একেবারে সহজ হবে, একেবারে কি হবে, বিষয়টা সহজ হবে। কিন্তু আমি যেটা তালিকা দিচ্ছি ওটা প্রয়োজন ফটোগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব যাতে তুমি অ্যান্সার করতে পারো। চিত্রটাও আসে না এখানে, ওই তালিকা আসে না মানে চিত্র আসে নাই আর কি, একসাথে সম্পৃক্ত ছিল। আচ্ছা, এটা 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 যেহেতু আসে নাই, আমি এটা পার্টটা রাখি, প্রয়োজনে বাকিগুলা আলোচনা করে দিই যাতে এই পার্টটা শেষ হয়ে যায়, ভিডিওটাও যাতে শেষ হয়। আচ্ছা, ভোক্তার ভারসাম্য, এগুলো পারবা। ভোক্তার ভারসাম্য মানে হচ্ছে ভোক্তা কতটুকু ভোগ করার ফলে তার সর্বোচ্চ উপযোগ নিঃশেষ করা যায় আর কি, ভোক্তার ভারসাম্য অর্জিত হয়। এগুলো তোমরা পারবা, এগুলো একটু মোটামুটি ইজি আছে। তারপর হচ্ছে আয়ের প্রভাব বলতে কি বুঝো, রেখাচিত্রের সাহায্যে আয়ের প্রভাবটা দেখাও। মানে আয়ের প্রভাব মানে কি, আমরা জানি হচ্ছে কোনো একটি দ্রব্যের চাহিদার সাথে দামের একটা ঋণাত্মক সম্পর্ক। দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম কমলে চাহিদার পরিমাণটা বাড়ে, এটা একটা সম্পর্ক। এখন যদি কোনো ব্যক্তির আয়ের পরিমাণটা বাড়ে তখন কিন্তু দাম বাড়লেও তার চাহিদার পরিমাণটা বাড়বে, মানে আয় বাড়ার কারণে। তাহলে আয় বাড়ার কারণে দাম বাড়লেও চাহিদার পরিমাণটা বাড়বে, এটাই হচ্ছে আয়ের প্রভাব। এটা কিসের প্রভাব? আয়ের প্রভাব। এখানে আমি প্রত্যেকটা দিলাম, দেখো দুটি পণ্যের দাম স্থির অবস্থায়, কিসের ক্ষেত্রে? দুটি পণ্যের দাম স্থির অবস্থায় ভোক্তার আর্থিক আয়ের পরিবর্তনের ফলে ভারসাম্য অবস্থার যে পরিবর্তন হয় তাকে ভোগের যে যা ভারসাম্য অবস্থার যে পরিবর্তন হয় তাকে বলা হচ্ছে আয়ের প্রভাব। তাকে কি বলা হয়? আয়ের প্রভাব বলা হয়। এটা পারবা তোমরা, এটাতে জটিলতা দেখা যাবে না। পরিবর্তক প্রভাব বা বিকল্প দ্রব্যের প্রভাব। দেখো এখানে কিছু প্রশ্নের উত্তর তোমাদের মেহেরবানি করে আমি বলবো হচ্ছে এগুলো আমি বেসিক ক্লাসের মধ্যে এই টপিকগুলো একদম বিস্তারিত আলোচনা করেছি, কারণ দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমি এগুলার আমার টার্গেট ছিল বিগত সালের প্রশ্নগুলো একটু তোমাদেরকে সলিউশন দেওয়া, যে কীভাবে তোমরা উত্তর করবা। আর বেসিক ক্লাসে প্রতিটা বিষয়, প্রতিটা টপিক, প্রতিটা অধ্যায়ের প্রতিটা টপিক ধরে ধরে আমরা ব্যাখ্যা করছি, যাতে এগুলো নিয়ে তুমি বাসায় নিজের সময় দিয়ে যাতে একটা ভালো প্রস্তুতি নিতে পারো। দামের প্রভাব এগুলোও ইনশাল্লাহ পারবা, এগুলো নিয়ে ঝামেলা হবে না। বেসিক ক্লাসে যেহেতু এগুলো আলোচনা করা আছে, এগুলো তোমরা পারবা, এটা নিয়ে কারো কোনো ঝামেলা হওয়ার কথা না। তার হচ্ছে আয় ভোগ রেখা, আয় ভোগ রেখা, আয় ভোগ রেখা বলতে এটাও আমরা ওখানে একই পার্টের মধ্যে আলোচনা করছি, এটা নিয়ে আর কোনো কথা নাই। আচ্ছা, এখানে চলে আসছে কোথায়? মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক। আচ্ছা, এটা কিন্তু আমাদের ওই মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ মানে সি পার্টে আর কি। এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো দেখছি এগুলো অধিকাংশ প্রশ্ন হচ্ছে বি পার্টে, আর এখন যেটা এটা হচ্ছে সি পার্টের কোয়েশ্চেন। এটা তোমার হচ্ছে সি পার্টের কোয়েশ্চেন। সি পার্টে এই ধরনের কোয়েশ্চেনগুলো বেশি আসে। সো যেহেতু সি পার্টের কোয়েশ্চেনের জন্য প্রয়োজন, আরেকটা ভিডিওতে আমরা এই টপিকগুলো আলোচনা করব, এই ভিডিওটা আর বড় না করি। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।